সো দেখো সবাই একটু যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে pdf তৈরি করা, ঠিক আছে না? pdf টা কেন আমরা গিগে ব্যবহার করবো এটা তো আগে জানতে হবে। আচ্ছা, মনে করো যে এটা আমার একটা fiverr gig. So এই গিগে এরকম থাম্বনেল ইমেজ কয়টা দিতে পারবো? তিনটা। কয়টা? তিনটা। তার মানে তিনটার পর আমার কোনো ইমেজ দেওয়ার অপশন নাই। আচ্ছা, কিন্তু আমার এখানে চারটা আসতেছে, তাই না? এখানে লেখা আছে more T-shirt design, scroll down. এখানে সে যদি ক্লিক করে, করার পর একটু নিচের দিকে আসে, তাহলে দেখো যে এখানে আমার যে টি শার্ট ডিজাইন গুলো আছে সবগুলো এখানে কি করা আছে, pdf আকারে তৈরি করা আছে, ঠিক আছে না? সে যে নেক্সট করে তাহলে দেখো আরো একটা pdf এর অপশন আছে। তার মানে কি আমরা pdf দুইটা অ্যাড করতে পারবো। সো pdf দিলে সুবিধাটা কি, যে ক্লায়েন্টকে বেশি ডিজাইন কি করা যায়, দেখানো যায়, তাই না? তাহলে যত বেশি ক্লায়েন্টকে ডিজাইন দেখাতে পারবো আমার ওই গ্রহণযোগ্যতাটা তত বেশি হবে ক্লায়েন্টের কাছে। আচ্ছা, তাহলে pdf করার পূর্বে আমাকে অবশ্যই এভাবে থাম্বনেল ইমেজ গুলো কি করতে হবে, তৈরি করতে হবে, তাই না? এখন কোন ইমেজের পর কোন ইমেজ দিব সেই ইমেজ গুলো আমাকে কি করতে হবে, আগে রেডি করে রাখতে। আচ্ছা, এখন আমি থাম্বনেল ইমেজ হিসেবে সাপোজ ধরো যে সবচেয়ে বেস্ট যে ডিজাইন, যে ডিজাইনের উপর বেস করে আমাকে অর্ডার দিবে সেই ডিজাইনটা সবার প্রথমে রাখ, ঠিক আছে না? থাম্বনেল 1। তাহলে এই ডিজাইনটা আমার এক নম্বর ডিজাইন হিসেবে আমি আমার গিগের জন্য তৈরি করছি। তাহলে আমি এখানে কি করলাম, তাহলে এখানে লিখে দিব রিনেম থাম্বনেল 01। আচ্ছা, এটা হচ্ছে আমার এক নম্বর থাম্বনেল। এখন দ্বিতীয় নম্বর থাম্বনেলে কোনটা দিব, ঠিক আছে? তিনটা তো থাম্বনেল থাকবে, তাই না? এখন আমরা প্রত্যেকটা ইমেজ আবার দেখবো যে কোন ইমেজটা আমার দ্বিতীয় নম্বর থাম্বনেলে দেওয়া যায়, ঠিক আছে? তাহলে এই ইমেজটা একটু বেশি বেস্ট মনে হচ্ছে, বা এই ইমেজটা যেটা আমার কাছে বেস্ট মনে হবে আমি সেই ইমেজটা কি করব, দ্বিতীয় নম্বর থাম্বনেলে আমি দিব। এখন কোন ইমেজটা ভালো লাগতেছে একটু দেখি। যেমন ধরেন এটাতে ভেক্টর এবং গ্রাফিক্স দেওয়া আছে, এটাতে টাইপোগ্রাফি প্লাস গ্রাফিক্স দেওয়া আছে। সো এই ডিজাইনটা আমি দ্বিতীয় নম্বর থাম্বনেল দিতে পারি, এটা ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে থাম্বনেল লেখাই আছে, রিনেম করি, কপি থাম্বনেল 01 ওটা। আচ্ছা, এটা কোনটা ছিল আমাদের, এটা দিতে চাইলাম, তাই না? তাহলে এটা আমরা থাম্বনেল কত দিব, 02।
আচ্ছা, তাহলে 3 নম্বর থাম্বনেল আমরা কোনটা দেবো একটু দেখি। এগুলো প্রথমে ডিজাইন করার পর আমাকে দেখতে হবে যে কোন থাম্বনেলটা আমাদের ডিজাইনের জন্য বেস্ট মনে হচ্ছে, ঠিক আছে? সো এই ডিজাইনটা আমরা 3 নম্বর থাম্বনেল দিতে পারি। তাহলে 3 নম্বর থাম্বনেল কোথায়, কোনটা দেখলাম? আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 নম্বর থাম্বনেল 03। তাহলে তিনটা থাম্বনেল আমরা পেয়ে গেছি। Thumbnail 1, next thumbnail 2, next thumbnail 3, তিনটা থাম্বনেল আমাদের ওকে। এখন এই তিনটার মধ্যে যেটা আমাদের কাছে বেস্ট মনে হয়, তারপরও 1 নম্বর দ্বিতীয় নম্বর থাম্বনেল কি ঠিক আছে না এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে? আগেরটা বেশি ভালো লাগছে। আচ্ছা যাই হোক, 1 2 3 আমরা করলাম। এখন করার পর pdf আমাকে এখন রেডি করতে হবে, তাই না? এখন pdf এ যেই ডিজাইনগুলো ভালো সেটা পর্যায়ক্রমিক ভাবে আমরা সাজাবো। এখন আমি এখানে প্রত্যেকটা কি করছি যে তিনটা করে দিয়েছি, তাই না? তো আপনারা চাইলে কি করতে পারেন, প্রত্যেকটা ইমেজ একটা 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 করে দিতে পারেন। যেমন এই যে জেপিজি গুলো আমরা সেভ করছি pdf এ ক্লায়েন্টকে দেখানোর জন্য আমরা প্রত্যেকটা এরকম একটা একটা করে ইমেজ আমরা pdf করতে পারি, পারি না? আচ্ছা, একটা একটা করে ইমেজ আমরা pdf করতে পারি। এবার তিনটা করে দিলে অনেক ডিজাইন লাগে। আর যদি আমি একটা একটা করে দেই তাহলে pdf গুলো কি করা যাবে, সহজেই ব্যবহার করা যাবে, ঠিক আছে? যেখানে ফাদার্স ডে একটা ডিজাইন দেখলাম, সেটা কি ব্যবহার করা হয়েছে? ফাদার্স ডে, ফাদার্স ডে, আচ্ছা এই ডিজাইনটা আমার ডিজাইনে ব্যবহার করতে মনে নেই। কোথায় দেখলাম ফাদার্স ডে, সেই ডিজাইনটা ব্যবহার করতে চালাম কিন্তু মনেই নেই। আচ্ছা, এটা আমরা pdf এ ব্যবহার করতে পারি, সমস্যা নেই। এখন মেন বিষয় হচ্ছে ক্লায়েন্টকে ইমেজ দেখানো আমার বিষয়, তাই না? আচ্ছা, এখন আমি যেভাবে pdf টা সাজাবো সেটা আমরা এখন রেডি করবো। তাহলে pdf এ thumbnail 1, thumbnail 2, thumbnail 3 আমরা একটা ফাইল করে নিই, নিউ ফোল্ডার থাম্বনেল। আচ্ছা, তিনটা থাম্বনেলকে আমরা রেখে দিলাম এখানে। এখন pdf, আচ্ছা pdf এর জন্য কোন কোন ইমেজগুলো আগে আমরা দিতে পারি? তাহলে দেখা যাচ্ছে pdf এর এটা একটা আগে থাকতে পারে, এটাকে আমরা 1 নম্বর pdf দিলাম। 2 নম্বর pdf কোনটা দিব, এটা আমরা 2 নম্বর pdf দিতে পারি।
3 নম্বর pdf, এটা আমরা টাইপোগ্রাফি রিলেটেড দিতে পারি 3। এটা আমরা 4 নম্বর pdf দিতে পারি, এটা আমরা 5 নম্বর দিতে পারি। কারণ ক্লায়েন্টরা কিন্তু এই জিনিসগুলো আমাদের দেখবে, মানে ক্লায়েন্টকে দেখানোর উদ্দেশ্যে তো আমাদের তৈরি করা, তাই না? আচ্ছা, এটাকে আমরা 6 নম্বর pdf দিতে পারি, 6। পাশাপাশি এই যে কয়টা ছিল আমার করা, এগুলো আমরা দিতে পারি 7, এটাকে আমরা 8 করে দিলাম, আর এটাকে আমরা 9 করে দিলাম। আচ্ছা, সিরিয়াল ঠিক আছে? আচ্ছা, 9 হলো না কেন এগুলো নিয়ে? আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, 9টা এটা কি হবে? pdf, তাই না? এখন সর্বশেষ ডিজাইন দেখার পর তাকে একটা thank you একটা জানানো প্রয়োজন, তাই না? Thank you জানানোর জন্য আমাদের কি করতে হবে? সেম একটা ওই পেজের মতো মাপ নিতে হবে না? কত পেজের মাপ কত? তাহলে 1280 বাই, আচ্ছা কন্ট্রোল 2 দিলাম, এটা হচ্ছে thank you. তাহলে thank you so much বা thank you লিখে আমরা সার্চ দিলাম। আচ্ছা, thank you so much vector লিখে সার্চ করছি। তো দেখো এখানে thank you এর অনেক সুন্দর সুন্দর কি আসতেছে, আমাদের ডিজাইন আসতেছে না? আচ্ছা, এই একটা ডিজাইন সিলেক্ট করলাম। ফ্রিতে পেতে তো আমাদের সমস্যা নাই, সমস্যা আছে আমাদের তো এগুলো আমাদের ফ্রিতে দিয়ে রাখছে। সো ফ্রিতে যেগুলো আছে আমরা সেগুলো ব্যবহার করি, সমস্যা কি? আচ্ছা, এটাই করলাম। আচ্ছা, thank you এখানে আমরা ব্যবহার করছি, তাই না? তাহলে এটাকে আমরা ডাউনলোড করে দিই, জাস্ট ওদেরকে একটা ধন্যবাদ জানানোর জন্য। আহা, এটা ফন্টটা তো এক্সপান্ড করে নাই। আচ্ছা, যাই হোক, এটাকে কেটে দিলাম, নেই। এটা ফন্ট আমরা যদি এক্সপান্ড না করে দিই তাহলে কিভাবে আমাদের ফন্ট গুলো হারায় যায়, দেখতে পাইছো? আচ্ছা, এখান থেকে আমরা পি ভেক্টর করলাম।
আচ্ছা, এটাকে আমরা নিচ্ছি, পেস্ট করে দিলাম। ওকে, তাহলে এটার আমরা একটা সুন্দর একটা কালার দিই। যাই হোক, এটাই দিলাম, আর বেশি কিছু করলাম না। ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, আমরা থাম্বনেল এখানে রেখে দিলাম, এটা হচ্ছে thank you. আচ্ছা, এখন একটা বিষয় যে যখন আমরা এই জিনিসগুলো দেখাচ্ছি, তাই না, এই জিনিসগুলো যখন দেখাচ্ছি তখন এখানে সে মনে করবে এটা একটা ইমেজই, কিন্তু এখানে যে মোর টি শার্ট ডিজাইন, নিচে যে pdf আছে সেটা কিন্তু বুঝতে পারবে না, আমাকে তাকে তো বুঝাইতে হবে, তাই না? তাহলে বোঝানোর জন্য তাহলে এই ইমেজটা থাম্বনেলের কি বলে pdf এর যেটা প্রথম থাকবে সেটা তো আমাকে লিখতে হবে। আচ্ছা, তো আমরা লিখে দিই এখানে মোর টি শার্ট ডিজাইন, আচ্ছা more T shirt design, scroll down না, স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন, এটাকে আমরা কপি করলাম। তাহলে আমাদের থাম্বনেলের কোন ইমেজটাকে আমরা প্রথমে দিয়েছি pdf এর এটা, তাই না? তাহলে এটা তো মেইন ফাইল আমাদের সেভ করা আছে, তাহলে এটার মেইন ফাইল কোনটা এটা তো খুঁজে বের করে এখন সব কয়টা থাম্বনেল অ্যাড করা আছে তো দেখি, মানে প্রথমে যদি আমরা ওটা করে নিই তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। সবগুলো কপি করে ওখানে নিয়ে গেছি তো এই জন্য আর মনে নেই। 7 8 এটা না, pdf এর থাম্বনেল প্রথম এটা, হ্যাঁ এটা না, তাহলে এটা কোথায় আছে আমাদের? দুই আজব, দিয়ে হারাই ফেললাম নাকি মেন ফাইল, দেখছো? আচ্ছা যাই হোক, হারায় গেলে সমস্যা নেই, আমরা ইমেজটাকে কপি করে নিয়ে নেব। ঠিক আছে না? তাহলে এটাকে আমরা একটু শিফট অল্টার ধরে একটু ছোট করি। এখানে আমাকে সুন্দর করে বোঝায় দিতে হবে। আচ্ছা, more T-shirt design scroll down, এটা কোথায় লিখে দিলে ভালো হয় সেটা একটু খেয়াল করি। কপি করলাম, পেস্ট করলাম। আচ্ছা, এখান থেকে আমরা আর্টবোর্ডটাকে একটু উপরের দিকে বাড়তি করে নিই, ঠিক আছে? নেওয়ার পর আমরা এই যে উপরে যে জায়গাটা আছে এখানে আমরা এটাকে বড় করে বসায় দিব। X control A, white colour দিলাম, টাইপ কেস টাইটেল কেস, ঠিক আছে না? আচ্ছা, একটা তীর চিহ্ন দিয়ে যদি আমরা নিচের থেকে বোঝাতে পারি তাহলে ভালো হবে যে স্ক্রল ডাউন লেখা আছে, এটাকে আমরা একটা ভেক্টর ডাউনলোড করি।
Scroll down, scroll down. আচ্ছা, এটা দ্বারা কি বোঝানো হয় যে নিচের দিকে যাওয়ার জন্য একটা নির্দেশ করা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ভালো দেখে একটা স্ক্রল ডাউন নেই, ফ্রি ভেক্টর সার্চ, এত মোটা মোটা কেন, সিকোনের মধ্যে নাই। Scroll down, scroll down. আচ্ছা, এখান থেকে আমরা স্ক্রল ডাউন এর এই আইকনটা নিতে পারি, ব্ল্যাক। আচ্ছা, এটাকে আমরা কপি করলাম, জাস্ট থাম্বনেলে এসে কোথায় কোথায় গেল থাম্বনেল আবার? এখানে আমরা কন্ট্রোল ভি তে পেস্ট করে দিলাম, হোয়াইট, ঠিক আছে না? আচ্ছা না, কেটে দিলাম এটা। এটাকে একটু বোল্ড ফন্ট ব্যবহার করি। ক্লায়েন্ট যেন বুঝতে পারে যে এটার নিচে আরো আমাদের কি আছে, টি শার্ট আছে। তাহলে more T shirt designs, scroll down. তাহলে এটাকে আমরা ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ জেপিজি তে সেভ করে নেব।
আচ্ছা, এখন দেখো বোঝা যাচ্ছে কি যে more T shirt design scroll down. তাহলে আমাদের এটা যদি pdf এর প্রথমে থাকে তাহলে সে এখানে কি এই লেখাটা দেখার পর যে আরো যদি টি শার্ট আছে আমাকে নিচের দিকে স্ক্রল করা, তাহলে আমরা এটাকে নিয়ে চলে গেলাম পেস্ট। এখন pdf করার জন্য কি কি লিখে সার্চ করব? I love PDF, I love PDF. এই যে দেখো I love pdf, এখানে আমরা প্রেস করলাম। আচ্ছা এখানে, আচ্ছা এটা না দিয়ে আমরা দিব হচ্ছে JPEG to PDF converter, JPG to মানে জেপিজি ইমেজ থেকে কি করবো আমরা pdf করব, কনভার্টারে দিলাম। তাহলে এই যে I love PDF, PDF করা তো অনেকগুলো ক্যাটাগরি আছে, এটা সরাসরি আমাদের সফল। আচ্ছা সিলেক্ট জেপিজি ইমেজ, এখন আমরা আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে চলে গেলাম। তাহলে এটা আমাদের pdf এর প্রথমে থাকবে, ওপেন করলাম, চলে আসছে না এখানে অ্যাড। এখন এটাতে দিয়েছি 2 3 4 5, 2 3 4 5, 3 2টা হলো না, ও হ্যাঁ এটা 1 2 3 4 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9 এবং 10 নম্বর দিব হচ্ছে এই thank you. তাহলে এখানে আমার pdf গুলো সব অ্যাড হয়ে গেল না? আচ্ছা সব pdf অ্যাড হয়ে গেলে এখানে দুটো অপশন আছে, যে প্রোটেক্টিভ এবং ল্যান্ডস্কেপ। এখন ল্যান্ডস্কেপ আমাদের সব যেহেতু ল্যান্ডস্কেপে করা আছে, ল্যান্ডস্কেপে দিলাম। দেওয়ার পর এখানে দেখো যে নো মার্জিন, মানে pdf যখন থাকবে কোনো মার্জিন থাকবে না, আর যখন স্মল দিব তখন সাইডের ছোট্ট করে একটা মার্জিন আসবে। এখন স্মলে দিলাম, দেওয়ার পর এখান থেকে কনভার্ট করলাম, দেখো এখানে কনভার্ট হচ্ছে। আর pdf 50 MB নিচে হতে হবে, ঠিক আছে? ডাউনলোড pdf, তা দেখো এই যে এটা মাত্র 1257 কেবি। ওপেন করলাম, ওপেন করার পর দেখো এই যে আমাদের pdf যেটা আমরা করলাম, একটু নিচের দিকে মোট টি শার্ট ডিজাইন করলে যে সুন্দর করে একটা বর্ডার চলে আসছে। এই যে তাহলে একবারে আমরা কতগুলো ডিজাইন শো করতে পারলাম, অনেকগুলো ডিজাইন, ঠিক আছে। এই যে thank you আমরা বসাই দিলাম, তো আমরা সে ক্লায়েন্ট দেখে বুঝবো যে এখান থেকে শেষ, ঠিক আছে। তাহলে এভাবে আমরা যদি বেশি টি শার্ট থাকে, যে আমি এখানে যেহেতু তিনটা করে ব্যবহার করছি, তুমি ওখান থেকে ব্যবহার করতে পারো একটা করে। এই যে যেমন এখানে একটা ব্যবহার করলাম না, এভাবে একটা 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 করে ব্যবহার করতে পারো। হ্যাঁ, কিন্তু থাম্বনেল যেটা প্রথম যেটা থাকবে সেটা তিনটা ব্যবহার করবো আমরা, ঠিক আছে। আচ্ছা, তাহলে কারো কোনো প্রশ্ন আছে? তাহলে স্টপ করে দিলাম তাহলে।